আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজে। আপনারা দেখতে পাচ্ছেন ঈশ্বরদী বাজারের মেন গেটের দুই পাশে শীতের পোশাক বেচা কেনা চলছে ভ্রাম্যমাণ দোকানগুলোতে। আজকে প্রায় শতাধিক দোকান দুই পাশে বসেছে এই শীত বস্ত্র বিক্রির জন্য। আসলে এটাকে বলা হয় গরিবের মার্কেট বা গরিবের দোকান, কিন্তু এখানে মধ্যবিত্ত থেকে শুরু করে ধনী পরিবারের মানুষগুলোই কেনাকাটা করছে বেশি। এই বাজারে শীতবস্ত্রগুলো তুলনামূলক অনেক কম দামে বিক্রি করা হয়। বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে সুন্দর সুন্দর আকর্ষণীয় সব ডিজাইনের সোয়েটার বিক্রি করা হয়। এছাড়াও জ্যাকেটগুলো বিক্রি করা হচ্ছে একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে, যা অনেক রুচিসম্মত এবং সুন্দর।